করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটাও বলে গেছেন যে আমার মুসলমান উম্মতেরা তিয়াত্তর দলে বিভক্ত হবে। এখন যদি সেগুলা বিভক্ত হয়ে গেছে তাহলে ওই দলটা কি, ওই জামায়াতটা কি? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষ বিভক্ত হবে তখন কি করতে হবে সেটা কি বলেছেন? শোনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, যারা আমার পরে তোমরা দুনিয়াতে জীবিত থাকবে তোমরা অনেক ধরনের বিভেদ, অনেক ধরনের ইখতিলাফ দেখতে পাবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন, এ সময় তোমরা আমার সুন্নতকে এবং খোলাফায়ে রাশেদিনের সুন্নতকে ধরে থাকবে। আচ্ছা, তাহলে কি বোঝা গেল যে ওই সাহাবাদের জামাতের মধ্যেই হচ্ছেন চারজন খলিফা, আবু বকর, উমর, উসমান ও আলী। আল্লাহ রসুল বলছেন আমার পরে যখন মতভেদ দেখবে তখন তোমরা আমার সুন্নতকে ধরে থাকবে এবং এই খোলাফায়ে রাশেদিনের সুন্নতকেও ধরে থাকবে। আবার ঘুরে ফিরে সাহাবাদের সাহাবিদের মধ্যে চার খলিফা তাদের আদর্শের উপর থাকবে, এই কথাই বলছেন। আরো শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই তিয়াত্তর ফিরকার সম্পর্কে আলোচনা করলেন তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, কালু মান হে ইয়া রাসূলুল্লাহ, কারণ আল্লাহ রসুল বললেন আমার উম্মত অচিরে তিয়াত্তর ভাগে বিভক্ত হবে। কুল্লুহা ফিন্নার ইল্লা ওয়াহিদা, এই তিয়াত্তর ফিরকার মধ্যে সবাই জাহান্নামে যাবে একটি ছাড়া। আল্লাহু আকবার। আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা তিয়াত্তরটা ভাগ হয়ে যাবে, আর তিয়াত্তরটার মধ্যে সবই জাহান্নামে যাবে একটা ছাড়া, মানে একটা জান্নাতে যাবে। আপনাদের আমার প্রশ্ন হতেই পারে সহজে যে ওটা কে? সাহাবারা জিজ্ঞাসা করলেন, কালু মান হে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, এই সম্প্রদায়, এই দল যেটা জান্নাতে যাবে সেটা কারা হবে? হ্যাঁ, এখন যদি আপনাদেরকে এটা জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনাদের কাছে, ভাই আমাদের কাছে আহলুল হাদিস, আমাদের কাছে সালাফি, আমাদের কাছে জামাতে ইসলামী, আমাদের কাছে তাবলিগি, আমাদের কাছে দেওবন্দি, আমাদের কাছে অমুক, আমাদের কাছে তমুক, এতগুলা মুসলমান, এর মধ্যে জান্নাতি কোনটা, সহিদল কোনটা? হ্যাঁ, আপনাদের এগুলা মনে আসে, কিন্তু অনেক সময় জিজ্ঞাসা করেন, অনেক সময় জিজ্ঞাসা করেন না, আর হয়তো ভালো উত্তর পান না। শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে কোন দলটি, কোন জামাতটি জান্নাতে যাবে তার বৈশিষ্ট্য কি হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হেয়া মা কানা আলা মিসলে মা আনা আলাইহিল ইয়াউম ওয়া আসহাবি, আমি আজ যার উপর প্রতিষ্ঠিত, যেই নিয়মের উপর, যেই আদর্শের উপর আজ আমি আছি এবং আমার সাহাবায়ে কেরামরা আছে, যে সকল মানুষেরা এই নীতি ও আদর্শের উপর থাকবে তারাই জান্নাতি হবে। ভাই, আর কিছু বোঝার বাকি থাকলো? যে আমরা যদি জান্নাতি হল দল হতে চাই তাহলে আমাদের আদর্শটা কার মতো হতে হবে? সোজা কথা, আল্লাহ রসুল বলছেন আমার আদর্শ হতে হবে, আর আমার সাহাবারা আজকে যে আদর্শের উপর আছে, মানে ওই সময় যে আদর্শের উপর ছিলেন ওই আদর্শ ওই নীতির উপর থাকলেই আপনি জান্নাতে যাবেন। এখন আপনারা বলতেই পারেন যে ওই আদর্শটা কি মৌলানা সাহেব, যে আদর্শটার উপর আমাদের থাকতে হবে? শুনেন, এখানে একটি আরো কথা বলি। এই তিয়াত্তর দলের মধ্যে এক দল জান্নাতে যাবে, ওরা হবে ওরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আদর্শের উপর এবং সাহাবাদের আদর্শের উপর প্রতিষ্ঠিত। ওই সময়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন একটি কথা, যে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক, আমার উম্মতের একটা দল সব সময় হকের উপর থাকবে, হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। এমনকি এরা এই হক ও বাতিলের লড়াই করতে করতে কিয়ামত চলে আসবে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করছি খুব সহজ করে, যে আল্লাহ রসুল যে বললেন যে আমি যার উপর আছে, আমার সাহাবার যার উপর আছে, আর একটি দল যারা সব সময় হকের উপর থাকবে, সেটাই না হক দল? তো আচ্ছা বলেন তো, ওই হক দলটা কি দুনিয়াতে তৈরি হবে নতুন করে, না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে? কি বোঝা গেল হাদিস থেকে? আবার একটু প্রশ্ন করছি, ভালো করে বুঝেন কথাটা। আল্লাহ রসুল যে বললেন আমার উম্মতের এক দল হকের উপর থাকবে কিয়ামত আসা পর্যন্ত, তাহলে ওই দলটা দুনিয়াতে তৈরি হবে না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখনই সেই দল ছিল, আর তখনই ওই দলটা তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এখনো আছে? তার মানে ওইটার সাহাবার দল, আর কিয়ামত পর্যন্ত যারা ওদের আদর্শের উপর থাকবে তারাই সেই দলের অধিকারী হবে। এখন আমাকে বলেন, দুনিয়াতে যদি কোনো মানুষ একটা এখন দল তৈরি করে, করার পর আপনাকে যদি বলে যে আমাদের দলে আসেন, তাহলে বলেন তো আপনি একটা পরে তৈরি করা দলের কাছে গেলেন, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাত ছিল, যেটা জামায়াতুল মুসলমান ছিল, সেই জামায়াতুল মুসলিমিনে আপনি গেলেন না, আপনি একটা এই যুগের তৈরি করা দলে চলে গেলেন। কথাটা স্পষ্ট না? স্পষ্ট নয়? আজ একটা দল তৈরি হয়েছে দুনিয়াতে মুসলমানের নামে, ইসলামের নামে, আপনাকে আহ্বান করলো, আপনি বলেন ঠিক আছে, আপনি সত্য, আমি আপনার কাছে চলে গেলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপর থাকবে। ওই দলটা তো দুনিয়াতে এখন জন্ম নিবে না, ওই দলটা তো একশো বছর আগে জন্ম নিবে না, ওটা তো ওই দল, ওই জামাত, যে জামাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে গেছেন। তাহলে আপনি এই দল টল অমুকের দিকে যাবেন কেন? আপনাকে খুঁজতে হবে, আপনাকে মনে করতে হবে যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেড়ে দেওয়া, ছেড়ে যাওয়া ওই দল, ওই জামাত, যাকে জামাতুল মুসলিমিন বলা হচ্ছে, ওই জামাত কোনটা? আল্লাহ রসুল বললেন, ওদের আদর্শ হলো ওরা, তারা যারা আমার নীতির উপর এবং আমার সাহাবীর নীতির উপর থাকবে, তারাই হবে সেই দল ও সেই জামাত, আর তারাই হবে সেই নাজাত প্রাপ্ত জামাত। এখন আমাদের কাছে সমস্যা হলো, আমাদের কাছে বাড়ির দুয়ারে দরজায় যারাই আসবে এবং আপনাকে ডাকবে, আপনি সবসময় বলবেন, হ্যাঁ এরাও তো ভালোই করছে, এরাও তো ভালোই কাজ করছে, এরাও তো ভালো কথাই বলছে। না, আপনাকে বুঝতে হবে যে এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা আদর্শ, যেটা সাহাবায়ে কেরাম এর আদর্শ, সেই নীতির উপর আছে কিনা, এদের আকীদা, এদের বিশ্বাস, এদের ঈমান, এদের আমল, এদের আখলাক ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেড়ে যাওয়া জামাতের মতো না অন্য জামাতের মতো। যদি তার মতো হয় তাহলে আপনি সেই দলেই থাকবেন, আর আগে থেকেই যদি আপনার ওই আদর্শ হয় তাহলে অন্য দলে যাওয়ার আপনার কোনো দরকার নেই।